এই রজনীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পিয়ারা মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমা থেকে দাওয়াত দিয়ে বাইতুল মুকাদ্দাস মারফত মিডিয়া হয়ে সাত আসমান পাড়ি দিয়ে আমার আল্লাহ সিদরাতুল মুনতাহা হয়ে সাত আসমান পাড়ি সিদরাতুল মুনতাহা পাড়ি লা মাকাম লা জামান তাহাতা সারা যেখানে কোনো কিছুই নাই, যেখানে আল্লাহ পাকের আরশ, সেই আল্লাহ পাকের আরশ নিয়ে আমার নবীকে দাওয়াত দিয়া নিয়ে সরাসরি কথা বললেন। সুবহানাল্লাহ কি বাইক দিয়ে কইবেন? জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কাবা কাউসাইনে আও আদনা, এমন ভাবে কথা বললেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাবিব, গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক বলছেন হাবিব, ও বন্ধু, বন্ধু তো বন্ধুর বাড়িতে বেড়াইতে আসলে কোনো কিছু নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন, এ বলেন সুবহানাল্লাহ। বন্ধু তো বন্ধুর বাড়িতে বেড়াইতে আসলে কোনো কিছু নিয়ে আসেন। আজকে তো আপনি আমার বন্ধু, আমিও তো আপনার বন্ধু, কি নিয়ে আসছেন বন্ধু জানতে চাই। সুবহানাল্লাহ। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ গো, ও প্রাণের মাওলাজি, আমি তো একদম খালি হাতে আসি নাই, ওই জিনিস নিয়ে আসছি যেই জিনিসের জন্য আপনি মানুষ এবং জিন বানাইলেন। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা জুজ ইবাদাতে নিসবে মাকসুদ আজজাহা। সুবহানাল্লাহ। আল্লাহ গো, কোনো কিছুতে নিয়ে আসি, কেবলমাত্র যাবতীয় জীবনের সমস্ত ইবাদত, আমার উম্মতের ইবাদত সবগুলো গাঠুরি বাইদা আপনার সম্মুখে হাজির হয়েছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন হাবিব, ঠিক আছে, যা কিছু নিয়ে আসছেন দেন, আমার কাছে দেন। নবীজি কোন নেন। সুবহানাল্লাহ বলেন। আশেক মাসুকের যদি কি খেলা, মিয়ানে আশিক মাশুক রমজিত কেরামান কাতিবিন রাহাম খবর নিস। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি কয় নেন, আল্লাহ কয় দেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
সব কিছু নিয়ে আসলাম, ধরেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কয় ঠিক আছে, আমি গ্রহণ করলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও বন্ধু, দুনিয়ার কাউকে, কোন নবী রাসূলকে এত উপরে দাওয়াত দিয়ে আমি আল্লাহ পাক আনি নাই, যত উপরে আমি আপনাকে আনলাম, দুনিয়ার কাউকে আমি দাওয়াত দিয়ে এত উপরে আনি নাই, আমার সঙ্গে কথা বলার সুযোগ দেয় নাই। বন্ধু গো বন্ধু দে, আপনার সব কিছু আমি গ্রহণ করলাম, বিনিময়ে আপনার আপনার জন্য রহমত বরকত সব কিছু আমি দিয়ে দিলাম। আমার নবীজি কয়, আল্লাহ আমাকে রহমত বরকত দিলা, আমার উম্মতকে কি দিলা? সুবহানাল্লাহ বলেন। ওই জায়গায় যাইও নবীজি উম্মত বলে নাই, আর আমরা মানুষ হইয়া উম্মতকে বুইলা গেলাম। ওই জায়গায় যাইও আমরা আমাদের নবী উম্মত বলে নাই, আর আমরা তার উম্মত হইয়া আমরা নবীরে বুইলা গেছি। কেমন নবীর উম্মত হইলাম আমরা? যে নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এত মায়া করছেন, এত মুহাব্বত করছেন, এত ভালোবাসছেন, সেই নবীকে আমরা ভুলে গেছি। রসুল আমার আল্লাহর দোস্ত বলেন, রসুল আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতে করলাম কি? বলেন না। রসুল আমার আল্লাহর দোস্ত, রসুল আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার মোহাব্বতের উম্মত, উম্মতে করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, উম্মতে করলাম। নবী উফাতের আগে প্রাণ ভরিয়া ডাইকা বলেন সাহাবীদেরকে, আল্লাহু আকবার বলেন। নবী উফাতের আগে প্রাণ ভরিয়া ডাইকা বলেন সাহাবীদেরকে, কোরআন সুন্নাহ মাইনা চইল, কোরআন সুন্নাহ মাইনা চইল, উপদেশ করি আমরা যে তার মহাব্বতের উম্মত, উম্মতে করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, উম্মতে করলাম। রসুল আমার আল্লাহর দোস্ত, রসুল আমার আল্লাহর আখেরি নবী, আমরা যে তার মোহাব্বতের উম্মত, উম্মতে করলাম। আমার নবীজি কয়, আল্লাহ সব রহমত বরকত তুমি আমাকে দিবে না, আমার উম্মতের খবর কি? উম্মতকে তুমি কি দিবা গো আল্লাহ? আমার নবীজি কয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ, যত রহমত বরকত দিয়েছ সব রহমত বরকত আমি আমার গুনাহগার উম্মতকে বন্টন করিয়া দিলাম। সুবহানাল্লাহ কোন। কেমন নবীর উম্মত হইলাম। বন্ধুরা রে আমার, আমি তো আলোচনার প্রারম্ভে দুইটা কথা বলছিলাম, একটা বলছিলাম নবীজির শান একটু বলবো, আর।